বাংলাদেশের নাট্যাঙ্গনের জনপ্রিয় গুণী অভিনেতা mosharraf karim, তার বিপরীতে নাটকে খুব কমই কাজ করার সুযোগ হয়েছে এ প্রজন্মের দর্শকপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলের। এর আগে মায়ার জালে, তুমি আমি আর ডিস্টার্ব, আমার কথা একবারও ভাবলে না সহ কয়েকটি নাটকে একসঙ্গে অভিনয় করেছিলেন mosharraf karim ও কেয়া পায়েল। সবশেষ চার বছর আগে সাগর জাহানের আমার কথা একবারও ভাবলে না নাটকে অভিনয় করেছিলেন তারা। এবার দীর্ঘ চার বছর পর মিস্টার অভাগা শিরোনামের একটি নাটকে ফের একসঙ্গে অভিনয় করলেন মোশাররফ কেয়া। নাটকটি রচনা করেছেন জুয়েল এলিন ও পরিচালনা করেছেন রাকেশ বসু। সম্প্রতি নাটকটির শুটিং সম্পূর্ণ হয়েছে। মিস্টার অভাগা নাটকে অভিনয় প্রসঙ্গে mosharraf karim বলেন, অভিনয়ের প্রতি কেয়া পায়েলের যথেষ্ট আন্তরিকতা আছে, অভিনয়টাই সে করতে চায়, সে এরই মধ্যে একজন অভিনেত্রী হিসেবে সফল, আমি তার আরও সাফল্য কামনা করি। মোশাররফ করিমের সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে কেয়া পায়েল বলেন, যখন কোনো নাটকে মোশাররফ ভাই থাকেন তখন আমার ভেতরে অনেক বেশি ভালো লাগা কাজ করে,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কারণ আমি জানি পরিচালকের পাশাপাশি তিনি নিজেও দায়িত্ব নিয়ে নেন কাজটি ভালো করার। তিনি আরও বলেন, মোশাররফ ভাইয়ার কাজের মধ্যে একটা ম্যাজিক আছে, স্ক্রিপ্ট যেমনই হোক না কেন, দৃশ্য যেমনই হোক না কেন, শেষে গিয়ে কি যেন একটা হয়ে যায় যা দর্শকদের কাছে ভীষণ ভালো লাগার হয়ে ওঠে। মোশাররফ ভাইয়ের সঙ্গে আগেও কাজ করেছি, আবারও করেছি, তিনি ভীষণ শুটিং ফ্রেন্ডলি। মিস্টার অভাগা নামের নাটকটি শীঘ্রই দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রচার হবে বলে জানিয়েছেন নাটকটির নির্মাতা রাকেশ বসু।